অভিযান পরিচালিত হয়েছে, বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার হয়েছে। সেই লক্ষ্যে আমাদের এই সংবাদ সম্মেলন। ঢাকা মহানগর এলাকায় ইয়াবার সর্ববৃহৎ চালান উদ্ধার, বাইং হাউস ও আবাসন ব্যবসার আড়ালে চলত মাদক ব্যবসা, প্রায় ৫ কোটি টাকা মূল্যের চালান সহ চারজন গডফাদার আটক। আপনারা জানেন, আমাদের সম্প্রতি নতুন মহাপরিচালক মহোদয় যোগদান করেছেন, তারই নির্দেশনা মোতাবেক দেশব্যাপী চলমান মাদকদ্রব্য উদ্ধার ও নিয়ন্ত্রণ অভিযানের ধারাবাহিকতায় গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের একটি ঢাকা মহানগরীর হাতিরঝিল এলাকায় অভিযান পরিচালনা করে ১,৬০,০০০ পিস ইয়াবা সহ চারজন মাদক ব্যবসায়ী, এরা মানে মূলত বলা যায় গডফাদারকে আটক করা হয়।
এ মোবাইল ভাই, মোবাইল ধরে বসে থাকে।
৮০০টি নীল রঙের জিপারযুক্ত পলি প্যাকেটে আপনারা দেখছেন আমাদের এখানে প্রতি প্যাকেটে ২০০ পিস করে অ্যামফিটামিনযুক্ত ইয়াবা ট্যাবলেট টোটাল ১,৬০,০০০ পিস আটক করা হয়েছে। তার সাথে আটক করা হয়েছে ঢাকা মেট্রো গ ১৫-৪৫৫০, তারপরে হুন্দাই সান্টাফে নামক একটি মডেলের একটি প্রাইভেট কার, তারপর মোবাইল সেট ছিল ৫টি। জব্দকৃত মাদকের আনুমানিক মূল্য গাড়ি সহ মোবাইল ফোন সহ ইয়াবার মূল্য সহ প্রায় ৫ কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামির মধ্যে আছে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে সোহেল রানা, বয়স ৩৪, পিতা আবুল হাশেম, ২৫০০, নারায়ণগঞ্জ, থানা ২৫০০, জেলা নারায়ণগঞ্জ, বর্তমান ঠিকানা আদর্শবাগ, যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। তারপরে আছে মোহাম্মদ আল মামুন, ওই গাড়ির ড্রাইভার, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, নালিতাবাড়ি, শেরপুর, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। ৩ নম্বর আছে জনাব নুরুল ইসলামের ভগ্নিপতি মোহাম্মদ ফারুক ওরফে মোহাম্মদ ফারুক, ৪৬, তার বয়স, পিতা আব্দুর রহমান, থানা খুলশী, জেলা চট্টগ্রাম, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। আর আটক হয়েছেন তানিয়া, তানিয়া হলেন মোহাম্মদ ফারুকের স্ত্রী, আর নজরুল ইসলাম যে মূল হোতা তার বোন, স্বামী মোহাম্মদ ফারুক ওরফে মোহাম্মদ ফারুক, পিতা আব্দুল মজিদ, থানা খুলশী, জেলা চট্টগ্রাম, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। চক্রটিকে আমরা যেভাবে গ্রেপ্তার করি, প্রায় ৩ মাস আগে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ এনায়েত হোসেন গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে একটি সংঘবদ্ধ দল মাদক ব্যবসায়ী চক্র বাইং হাউস এবং ব্যবসার আড়ালে টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইয়াবার বড় চালান এনে ঢাকা শহরে বিভিন্ন অভিজাত এলাকায় এবং দেশের বিভিন্ন জেলায় পাইকারি মাদক ব্যবসায়ীদের নিকট সরবরাহ করে। তখন থেকে অধিদপ্তর তাদের উপর কড়া নজরদারি রাখলেও তাদের সঞ্চিত কৌশলের কারণে তারা আইন প্রয়োগকারী সংস্থার নিকট ধরাছোঁয়ার বাইরে ছিল। পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তারা প্রতি মাসে এরকম একটি চালান দিত, কিন্তু বিভিন্নভাবে কৌশল চেঞ্জ করার কারণে আমরা হয়তো ট্রেস করতে পারিনি। তাদের বিরুদ্ধে গত মাসে একটি অভিযান পরিচালনা করি। আমরা জানতে পারি যে প্রতি মাসে সেটাকে এই যে নজরুল ইসলাম, মূল হোতা নজরুল ইসলাম, সে প্রতি মাসে একটি চালান দিত ঢাকা শহরে এবং এটা সারা দেশে। সপ্তাহখানেক আগে গোয়েন্দা সূত্রে জানা যায় যে এই চক্রটি আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে মাদকদ্রব্য মানে স্টোর করবে উপলক্ষে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ঢাকা সহ বিভিন্ন জেলার পাচারের উদ্যোগ গ্রহণ করে। যেহেতু জানেন ঈদের সময় অনেক সময় কারখানার জন্য আমাদের যুব সমাজ এই মাদক গ্রহণ করে থাকে, সেই উদ্দেশ্যে এই মাদক স্টোর করার কথা ছিল, করছিল তারা। টেকনাফের একটি রিসোর্টে দীর্ঘ সময় হুন্ডাই কোম্পানির যে সান্তাফে গাড়িটি আছে সেই গাড়িটি ওই রিসোর্টে ছিল। ওই রিসোর্ট থেকে তারা ওই পাদানির নিচে, যেখানে পা রাখে, পায়ের নিচে একটা প্যানেলে বিশেষ কৌশলে এটা অনেকদিন রাখছে ওখানে, ওই রিসোর্টে রেখে 1,60,000 পিসের আলাদা ফলস প্যানেল তৈরি করে ওখানে আস্তে আস্তে অনেক টাইম টাইম নিয়ে তারা ওখানে ঢুকায়। প্যানেলটি সুনিপুণভাবে ঝালাই করে রাখে এবং ঝালাই করে সর্বশেষ সংবাদের ভিত্তিতে সহকারী পরিচালক একটি চৌকস শেরিং টিম গঠন করে 21 মার্চ তারিখে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। এরপর এই অভিযানে ঢাকা মেট্রো এলাকার আসামিদের গাড়ি প্রায় 7 কিলোমিটার আমরা ধাওয়া করে আটক করি। তাদের গাড়ি তল্লাশি করে কিছু না, প্রথমে আমরা গাড়িতে কিছুই পাইনি, কিন্তু আমরা আমাদের অফিসে নিয়ে আসি। অফিসে এসে একটা স্বাভাবিক দৃষ্টিতে বোঝা না গেলেও গোয়েন্দা সূত্রে আমাদের যে সোর্স ছিল তারা বলছিল বারবার যে গাড়িটা একদম ইয়ে মানে একদম পুঙ্খানুপুঙ্খ ইয়ে করে ফলস সিলিং আছে। গোয়েন্দা সূত্রে বারবার নিশ্চিত করার পর প্যানেলের ঝালাই করা অংশটি আমরা তুলে দেখতে পাই এবং তুলে বিপুল এই ইয়াবা এই 1,60,000 পিস আমরা উদ্ধার করি। তারা আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি এড়ানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে করে ইয়াবার বড় চালান ঢাকায় সরবরাহ এবং বিক্রয় করে থাকে। উপর্যুক্ত মাদকদ্রব্য সহ গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে জনাব মোহাম্মদ লোকমান হোসেন, পরিদর্শক, আমাদের রমনা সার্কেল, বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করেছে। আসামিদের জিজ্ঞাসাবাদে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মাদক ব্যবসায়ীরা অর্জিত অর্থ দিয়ে তারা বাইং হাউস ও আবাসন ব্যবসা পরিচালনা করছে। তারা তাদের বাইং হাউস আছে, তাদের আবাসন ব্যবসা নাকি আছে তারা বলেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা আরো জিজ্ঞাসা করবো। গোপন সূত্রে জানা যায় বিদায় মাদক ব্যবসা থেকে অর্জিত অর্থ মানি লন্ডারিং কাজ। অনেক সময় দেখা যায় তারা এই অর্থে তারা আবাসন ব্যবসা বা মানি লন্ডারিং বা বিভিন্ন ব্যবসা তারা বিনিয়োগ করে, সেটা করেছে কিনা, মানি লন্ডারিং করেছে কিনা, আমরা তদন্তে আমরা সেটা বিষয়ে খতিয়ে দেখবো। আমরা তদন্তের পারমিশন চাবো প্রধান কার্যালয় থেকে। তদন্ত পারমিশন পেলে আমরা এদের মানি লন্ডারিং করেছে কিনা এবং এটা ইনকোয়ারি করে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নিতে পারবো। মূলত আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে মাদক পাচার বৃদ্ধির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অধিদপ্তরের সদ্য যোগদানকৃত মহাপরিচালক জনাব মোহাম্মদ হাসান মারুফ অধিদপ্তরের এই অভিযান সহ অন্যান্য সকল অপারেশন কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করছেন। তিনি মাদক ব্যবসা নির্মূল করার জন্য অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীকে আত্মনিয়োগ করার জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেন। তারই ধারাবাহিকতায় অধিদপ্তরের কার্যক্রম প্রতিষ্ঠান আনয়নে এই মাদক বিরোধী অভিযান চলছে এবং এটা অব্যাহত থাকবে এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের যে কোনো প্রকারে তাদেরকে ছাড় দেওয়া হবে না, এই হলো অধিদপ্তরের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। এবং এই সাম্প্রতিককালে এটি সবচেয়ে বড় চালান।
আপনি বলছিলেন যে প্রতি মাসেই তারা এভাবে।